থামাও রথ কেশব, দিয়েছ আমায় তত্ত্বজ্ঞান যেসব, ফুরিয়ে গেছে দিন তার। নারকী এই কুরুক্ষেত্র ছেড়ে চাই এবার পায়ের নিচে মাটি। রাজ্যলোভ রক্ত কাটাকাটি আর নয়। নরোত্তম, তোমার হাত ধরে ভুবন ভরে দর্শন দিক সমন্বয়, সুখ, শান্তি, যোগক্ষেম, প্রেম। কুরুক্ষেত্রে জন্মনিক সখা হে, আজ এই পুণ্যাহে দুঃখহরণ চপলচরণ হৃদয় বৃন্দাবন। থামাও রথ কেশব, আমায় তুমি দিয়ে এসেছ তত্ত্বজ্ঞান যেসব, ফুরিয়ে গেছে দিন তার। পদ্ম আঁখি তাকিয়ে দেখো, নতুন পথ খুলে গিয়েছে চিন্তার। সরিয়ে ফেলে পাঞ্চজন্য, ওষ্ঠে নাও বাঁশি, ফোটাও মুখে আবার ভুবন ভোলানো সেই হাসি। জীবন হোক ধন্য।